দু কোটি পনেরো লক্ষ বেকার, এই বেকার শিক্ষিত যুবক যুবতীর সঙ্গে পনেরো বছরে মমতা ব্যানার্জির পনেরোতম বাজেটে বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন। থাকবে এই বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, শিল্প কোথাও কিছু নেই। বাজেটে ছ লক্ষ কোটি টাকা যে ঋণের বোঝা, সেখান থেকে রাজ্য কি করে বেরিয়ে আসবে তার কোনো কথা নেই। পশ্চিমবঙ্গ বিধানসভায় আজকে মাননীয় মাননীয়া অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে ক্যাবিনেট বাজেট অনুমোদন করেছে, সেই বাজেট পেশ করা হয়েছে। এই বাজেটে এই সরকার যে দেউলিয়া হয়ে গেছে তা ছত্রে ছত্রে প্রমাণিত। এই বাজেট বেকার বিরোধী বাজেট। দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন mamata Banerjee তার শেষ বাজেটে। এটা তৃণমূল কংগ্রেস সরকারের পনেরোতম এবং শেষ বাজেট। তারা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে করলেন। যে মুখ্যমন্ত্রী এগারোর আগে বেকারদের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই। এই বাজেট উত্তরবঙ্গ, জঙ্গলমহল এবং সুন্দরবন বিরোধী বাজেট। এই বাজেটে সমগ্র উত্তরবঙ্গে নদী ভাঙন, ইরিগেশন স্কিম, পাহাড়ের উন্নয়ন, চা বাগানের উন্নয়ন, চা শ্রমিকদের জন্য পরিকল্পনা এবং সামগ্রিক মালদা থেকে গৌড় থেকে আলিপুরদুয়ার এবং আজকে চিলা রায় মহোদয়ের জন্মদিন কোচবিহার, তার জন্য এই বাজেটে কোনো প্রস্তাবনা নাই। এই বাজেট কৃষক বিরোধী বাজেট। কৃষক বন্ধু তার কোনো অর্থ বরাদ্দ বৃদ্ধি নেই, ক্রপ ইন্স্যুরেন্সে নতুন কোনো ঘোষণা নেই, উচিত মূল্যে সার, পেট্রোল, ইলেকট্রিকে ভর্তুকি কৃষকদের দেওয়ার কোনো প্রস্তাব নেই, বয়স্ক প্রবীণ কৃষকদের জন্য কৃষক ভাতা এবং কৃষকদের অ্যাক্সিডেন্টাল বেনিফিটের কোনো প্রস্তাব এই বাজেটে নেই। এই বাজেট আমাদের পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলা, যেখানে মানুষজন ন্যূনতম পানীয় জল পান না, চিকিৎসার সুযোগ পান না, তাদের জন্য কোনো প্রস্তাবনা নেই। আমাদের পাহাড়ের গোর্খা জনজাতি, তামাং, ভুটিয়া, রাই, আমাদের রাজবংশী সমাজ, নমশূদ্র সমাজ, জনজাতি সমাজ, কুর্মী সমাজ, তাদের জন্য কোনো পরিকল্পনা এই বাজেটে রাখা হয়নি। মতুয়াদের জন্য একটা শব্দ বাক্য এই বাজেটে দেওয়া হয়নি। এই বাজেটে স্বাস্থ্য ক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনার কথা বলা হয়নি। অসত্য বাজেট। এবং এরা সুন্দর সাগরে ব্রিজ করবেন, অমুক করবেন। আপনারা জানেন জাতীয় জলপথ, ইনল্যান্ড ওয়াটারওয়েজ, এই জাতীয় জলপথের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এবং ইনল্যান্ড ওয়াটার অথরিটির তাদেরই অথরিটি, ফোল্ডার ব্রিজ ছাড়া ব্রিজ করা যায় না। তাদের এই বাজেটের যে প্রতিশ্রুতি, ছাব্বিশ সালে নির্বাচনের আগে একটা কাজও কমপ্লিট করতে পারবে না। এমনকি ঘাটাল মাস্টার প্ল্যান, তার এক ডিসমিল জমি অধিগ্রহণ করা হয়নি। যেখানে জমি অধিগ্রহণ হয়নি সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে, যার নির্বাচনে আরেকবার প্রতিশ্রুতি, গালভরা প্রতিশ্রুতির মধ্যে থাকবে। এই বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, শিল্প কোথাও কিছু নেই। বাজেটে ছ লক্ষ কোটি টাকা যে ঋণের বোঝা, সেখান থেকে রাজ্য কি করে বেরিয়ে আসবে তার কোনো কথা নেই। বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের মাত্র ষাট লক্ষ টাকা বরাদ্দ। আজকে পাঁচ বছর আগে থেকে এই বরাদ্দ, এই টাকায় উন্নয়ন হয় না। যেখানে ঝাড়খণ্ডের মতো রাজ্যে একটা বিধায়ক পাঁচ কোটি টাকা পায় এলাকা উন্নয়নের জন্য, এখানে বিধায়ক এলাকা উন্নয়নে কোনো অর্থ বরাদ্দ করা হয়নি, বরাদ্দ করা হয়নি বা বৃদ্ধির প্রস্তাব নেই। সাথে সাথে আপনারা দেখেছেন এই বাজেটে স্মার্টফোন দেওয়ার কথা বলা হয়েছে। আইসিডিএস আশা, স্মৃতি ইরানি মহোদয়া যখন মন্ত্রী ছিলেন তখন কেন্দ্রীয় সরকার দুশো কোটি টাকা দিয়েছিল, দশ হাজার টাকা মাথা পিছু আইসিডিএস আশা কর্মীদের স্মার্টফোন কিনে দেওয়ার জন্য। তিন বছর ধরে ওই টাকা অ্যাকাউন্টে রেখে সুদ খেয়ে আজকে কেন্দ্র যখন টাকা ফেরত দিতে বলেছে তখন স্মার্টফোন দেওয়ার ঘোষণা এই বাজেটে করেছে। সর্বোপরি এই বাজেটে নারী সুরক্ষা, আরজিকরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে নারী সুরক্ষার কথা নেই। লক্ষ্মী ভাণ্ডার যে ওদের মহিলাদের সামাজিক প্রকল্প, তার বরাদ্দ বৃদ্ধির কথা নেই। যেখানে উড়িষ্যা সরকার bjp বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, যেখানে মহারাষ্ট্র সরকার এককালীন মাসে দু হাজার টাকা দিচ্ছে, হরিয়ানা সরকার মাঝে মাসে একুশশো টাকা দিচ্ছে, দিল্লির bjp সরকার মাসে পঁচিশশো টাকা দেবে। সেখানে এই লক্ষ্মীর ভাণ্ডারে কোনো বরাদ্দ বৃদ্ধি করা হয়নি। হাজার টাকার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং দিব্যাঙ্গ ভাতা, যার আটশো টাকা ভারত সরকার দেয়, দুশো টাকা রাজ্য সরকার দেয়, তারও বৃদ্ধির কোনো সুপারিশ করা হয়নি। লোকপ্রসার শিল্পীদের জন্য কোনো নতুন বরাদ্দের কথা হয়নি। এবং পরিশেষে আমি যেটা বলে, ডক্টর অশোক লাহিড়ী এখানে দু একটি কথা বলে বাকি তিনি ছটা পনেরোতে পার্টির হেডকোয়ার্টার, পার্টির অফিস থেকে, সল্টলেক থেকে তিনি রাজ্য সভাপতিকে নিয়ে বিস্তারিত প্রেস করবেন। আমাদের সঙ্গে আমাদের রাজ্যের সরকারি কর্মচারী, পুলিশ কর্মচারী, শিক্ষক, অধ্যাপক, শিক্ষাকর্মী, তাদের সঙ্গে বিরাট গ্যাপ, ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্টের গ্যাপ ছিল, মাত্র চার পার্সেন্ট দিয়েছে, যে চার পার্সেন্ট জানুয়ারি মাসে কেন্দ্র বৃদ্ধি করেছে। পনেরো সালে পে কমিশন হয়েছিল, নতুন পে কমিশনের প্রস্তাব নেই এবং এখনও কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রায় একত্রিশ বত্রিশ পার্সেন্টের ডিফারেন্স হয়ে আছে কর্মচারীদের। সেই কর্মচারীদেরকে তারা আজকে কার্যত কর্মচারীদের সঙ্গে এই দুর্মূল্যের বাজারে প্রতারণা, বিশ্বাসঘাতকতা করেছে। সামগ্রিক নিট ফল হলো দু কোটি পনেরো লক্ষ বেকার। এই বেকার শিক্ষিত যুবক যুবতীর সঙ্গে পনেরো বছরে মমতা ব্যানার্জির পনেরোতম বাজেটে বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন। আগামী ছাব্বিশ সালে পূর্ণাঙ্গ বাজেট ভারতীয় জনতা পার্টি করবে, ভারতীয় জনতা পার্টির সরকার করবে। প্রত্যেক বাড়িতে যে বাড়িতে চাকরি নেই, একটি করে চাকরির প্রতিশ্রুতি বিজেপির এমএলএরা এলওপির নেতৃত্বে বাংলার বেকার যুবক যুবতীদের আমি দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ডক্টর লাহিড়ীকে যদি ইনস্ট্যান্ট রিয়াকশনে কিছু চান নিয়ে নিতে পারেন, ছোট্ট করে।
আমি আমাদের বিরোধী দলনেতা বাজেট সম্বন্ধে বিস্তৃতভাবে বলেছেন। আমি সংক্ষেপে যদি বলি, ছোটবেলায় মা অনেক সময় দুষ্টু ছেলে ছিলাম, বলতো মাতাল ফল।
মাকাল দেখতে ভালো, ভেতরে বাজে। এই বাজেটটা মাকাল ফলও না, কারণ দেখতেও ভালো না, ভেতরেও কিছু নেই।
বিষ বিষ ফল
দেখতে এটার একশো তেইশ পাতা আছে, আমরা দেখে ভাবলাম এ তো সারা রাত কেটে যাবে এই পড়তে যদি চায়। তারপর একশো পাতার ওপর উনি পড়লেন না, তাহলে এই বাজেট ভাষণে দিয়েছেন কেন? ওইটা হচ্ছে ভরিয়ে দেওয়ার জন্য। যদি কেউ জিজ্ঞেস করে কি আছে, দেখবে ওই তেতাল্লিশের পাতায় দেখুন ছেষট্টি কোটি টাকা আছে।
ঢাক বাজানোর জন্য
তো এই বাজেট আবার প্রমাণ করলো যে তৃণমূল ঘোষণার সরকার। যেমন ওরা বলেছেন যে অর্ধেকের ওপর খরচা হচ্ছে নারী এবং কন্যাদের ওপর, তা তো হবেই, কারণ টাকা তো সব অনুদানে চলে গেছে। যদি দেখেন উন্নয়নমূলক কাজ যেটা বিনিয়োগের ক্ষেত্রে খরচা তো বাড়ছে। আর তারপর যদি দেখেন এই যে নদী বন্ধন একটা নতুন প্রজেক্ট শুরু করছে, কত টাকা? দুশো কোটি টাকা।
সার্ভে করতে।
তো তিনটে বেসিন, ছটা সাব বেসিন, ওই নদী বন্ধন দুশো কোটি টাকায় কি হবে? দেউচা পাচামি নাকি খুব হচ্ছে।
তাজপুর বন্দর নেই
দেউচা পাচামিতে দেখলাম ওই যে বীরভূম, বাংলা বীরভূম কোলফিল্ড, টাকা কত? দশ কোটি টাকা। এই যে এত পুরু বাসল্টের স্তর রয়েছে, ওইটা যাবে কোথার থেকে? তা আমি তৃণমূলকে বলবো, আপনারা এসব প্রতিশ্রুতি দিচ্ছেন, ধরা পড়ে যাবে। এই প্রতিশ্রুতি মানুষকে বোকা ভাববেন না, মানুষ বোঝে, মানুষ মনে রাখবে কি প্রতিশ্রুতি গাল ভরা দিয়েছিলেন। এই দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চলে সম্প্রতি নির্বাচন হলো, নির্বাচন বিশ্লেষকরা বলছে আপ ধরা পড়ে গেছে এই প্রতিশ্রুতির মধ্যে। এত প্রতিশ্রুতি দিয়েছিল কিন্তু করতে পারেনি। তো পশ্চিমবঙ্গে তো এই পনেরো বছর ধরে প্রতিশ্রুতি চলছে, হচ্ছে না তো কিছু। আবার সেই একই জিনিস হলো, দুশো কোটি টাকা, এর জন্য ঘাটাল মাস্টার প্ল্যানে কত, তিনশো কোটি টাকা, দুশো কোটি টাকা আরেকটা কি দেখলাম এরকম। মানে যেমন ফুল চড়াই আমরা মন্দিরে গিয়ে এক ছোট ছোট দেবদেবতাদের কাছে ওই রকম চড়িয়ে দিয়েছেন, যাতে বলতে যদি জিজ্ঞেস করেন কি করেছো, বলবে দেখো একশো কোটি টাকা দিয়েছে, ওখানে সাতান্ন কোটি টাকা দিয়েছে। এটা আর করবেন না। আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীর কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আর এই প্রতিশ্রুতির খেলায়, ঘোষণার খেলা করবেন না। পশ্চিমবঙ্গে শুভেন্দুবাবু যেরকম বললেন, চাকরির দরকার, উন্নয়নের দরকার, শিল্পের দরকার, শিক্ষা, উত্তরবঙ্গের উন্নয়ন দরকার।
শিল্পের, উত্তরবঙ্গের উন্নয়ন,
আমি উত্তরবঙ্গের বিধায়ক, কি অবস্থা দেখে আসুন, কোনো কথা নেই।
একটা শব্দ বাক্য নেই উত্তরবঙ্গে।
নমস্কার, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সন্ধ্যাবেলা হবে।
বাকিটা সন্ধ্যায় থাকে, সন্ধ্যায়।
নমস্কার।
suvendu
হ্যাঁ,
বাবু, সেটা হচ্ছে যে আমরা দেখলাম গতকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী রাজ্যের ভূয়সী মানে কড়া ভাষায় আক্রমণ করেছে।
উনি ডকুমেন্ট নিয়ে বলেছেন, উনি কান দিয়ে দেখেননি, চোখ দিয়ে দেখিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আক্রমণ।
পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড তিনি বলেছেন এরা টাকা তুলে নিয়েছে। এই টাকা যতক্ষণ না ফেরত করাচ্ছেন আর চোরেদের জেলে পাঠাচ্ছেন, স্কিম আমরা বন্ধ করিনি, টাকা আমরা বন্ধ করিনি। আমরা চাই ভারত সরকারের গভর্নমেন্টের এক্সচেকারের টাকা পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ডের এগেনস্টে তুলে নিয়ে চলে গেছে, সেই অ্যামাউন্টটা more than seven thousand crore out of fifty four thousand crore. Congress মানরেগাতে পশ্চিমবঙ্গে দিয়েছিল চার হাজার সামথিং কোটি টাকা, আর মোদিজি দিয়েছেন ফিফটি ফোর থাউজেন্ড ক্রোড় টাকা। এবং যে পঁচিশ লক্ষ জব কার্ড অন্য রাজ্যে বাতিলের টাকা তোলা নেই, অন্য রাজ্যের যে জব কার্ড বাতিল হয়েছে তাতে কোনো টাকা ড্র হয়নি, ওটা টেকনিক্যাল ফল্ট ছিল, আধার আর জব কার্ড যুক্ত করতে গিয়ে বাতিল হয়েছে। এই রাজ্যে যেটা এক্সেপশান সেটা হচ্ছে যাদের জব কার্ড ডিলিট হয়েছে তারা টাকা তুলে নিয়ে গেছে। বাংলাদেশের লোক মুর্শিদাবাদের নবগ্রামে কাজ করেছে দেখিয়ে বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা গেছে। পরিযায়ী শ্রমিক হায়দ্রাবাদে কাজ করেন, তার অ্যাকাউন্টে হায়দ্রাবাদে আইএফএসসি কোর্টে টাকা গেছে। তাই নির্মলা সীতারামনজি বলেছেন চুরি ধরা পড়েছেন, আপনারা গ্রাসরুট তৃণমূল নয়, আপনারা গ্রাসরুটকে বঞ্চিত করার সরকার।
বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন
ওরা তো বঞ্চিত। কেন্দ্রীয় সরকার অ্যাডভান্স পে কমিশন করে দিল যাতে প্রপারলি পায়। এখানে পনেরো সালে পে কমিশন হয়েছিল, যার রিপোর্ট এসে জমা পড়েছিল কুড়ি সালে এবং একুশ উনিশ সালে। উনিশ সালে bjp আঠেরোটা সিট পেয়েছিল বলে ভয়ে সেদিন সামান্য পে কমিশনের রিপোর্টের একটা পোর্শন ইমপ্লিমেন্ট হয়েছিল। আর ডিএ নিয়ে সম্প্রতি কর্ণাটকে হাইকোর্ট বলেছে ডিএ হচ্ছে কর্মচারীদের অধিকার। আপনি প্রথম দিন থেকে বলেছেন ঘেউ ঘেউ করবেন না, ডিএ দেব না, ডিএ আমার ইচ্ছার উপর নির্ভর করে। আপনি আজকে চার পার্সেন্ট ডিএ দিলেন, যখন জানুয়ারি মাসে কেন্দ্রীয় সরকার চার পার্সেন্ট এনহ্যান্স করেছে, লাভটা কি হলো? গ্যাপটা কত? গ্যাপটা এখনও একত্রিশ বত্রিশ পার্সেন্ট গ্যাপ। কেন্দ্রীয় পে কমিশন করে দিয়েছে, সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকার আবার তিন বা চার পার্সেন্ট দেওয়ালির আগে বাড়িয়ে দেবে। তা গ্যাপটা কত থাকলো? দুর্ম যে যেভাবে আমাদের বাজার দর বাড়ছে, সেক্ষেত্রে সরকারি কর্মচারী, পুলিশ কর্মচারী, শিক্ষক, অধ্যাপক, শিক্ষাকর্মী, তাদের ক্ষেত্রে আপনার এই যে বৈমাতৃসুলভ আচরণ, কারণ আপনি পোস্টাল ব্যালটে হারেন, আপনি মুসলমান ভোট নিয়ে যেতেন আর ওই গরিবদেরকে পাঁচশো হাজারের লোভ দেখিয়ে যেতেন। আপনার এই সরকার ছ লক্ষ কোটি টাকা ঋণ করলো, প্রত্যেকের মাথার উপর উনষাট হাজার টাকা করে ঋণ, বাম আমলে ছিল কুড়ি হাজার টাকা। এই বাজেট বক্তৃতাতে আমাদের বাজেট স্পিচ ইনোগ্রেট করবেন doctor Lahiri, he is eminent economist, তিনি আপনাদের ডিটেলসে বলে দেবেন। কিন্তু আমি নাটসেল বলে দিলাম, এটা একটা দিশাহীন একটা বাজেট। এবং আমার যেটা ভালো লেগেছে, অর্থনৈতিকভাবে মুখ্যমন্ত্রী বা তার সরকার যে পঙ্গু হয়ে গেছে, এই বাজেটের ছত্রে ছত্রে তার প্রমাণ আজকে তারা দিয়ে গেছেন।
বলছি suvendu, Mamata Bandyopadhyay বলছেন নির্বাচন আসলে কেন্দ্রীয় সরকার নানান প্রতিশ্রুতি দেয়, কিন্তু আমরা যা বলি তাই করি। জিএসটি টাকা সেন্ট্রাল নিয়ে যাচ্ছে, একশো দিনের কাজের টাকাও বন্ধ করে দেওয়া হচ্ছে।
জিএসটিতে দুটো রাজ্য অডিট দেয়নি, কেরালা আর পশ্চিমবঙ্গ। তারপরেও মোদিজির উদারতা, নির্মলা সীতারমনজির ফেডারেল স্ট্রাকচারকে রেসপেক্ট, নাইনটি পার্সেন্ট অ্যাজামশনের টাকা দিয়ে দিয়েছে এই সরকারকে। তিন লক্ষ কোটি টাকার উপর যে বাজেট, লাস্ট ইয়ারের কথা বলছি, একানব্বই হাজার কোটি টাকা ঋণ, seventy nine thousand from market, nine thousand from R B I, two thousand two hundred from from other sources. কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এই সরকার?